আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের সোনার দাম কত, চলুন দেখে নেওয়া যাক। দেশের বাজারে সোনার দাম প্রায় প্রতিনিয়ত ওঠানামা করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এই দাম নির্ধারণ করে। গত আঠেরোই ডিসেম্বর সন্ধ্যায় সোনার দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাজুস। সবচেয়ে ভালো মানের সোনার দাম ভরিতে বেড়েছে সর্বোচ্চ দুই হাজার অষ্টাশি টাকা, যা বৃহস্পতিবার থেকে কার্যকর হয়েছে। স্বর্ণালঙ্কার কিনতে আগ্রহীরা বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দেশের বাজারে সোনার দাম জেনে নিন।
বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা।
একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার একশো চুরানব্বই টাকা।
আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার ত্রিশ টাকা। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।